প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সিলটিভির প্রতিদিন সকালের অনুষ্ঠান সংবাদ শিরোনাম দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমি মাহবুবুল আলম মিলন। আর যথারীতি আজকেও আমন্ত্রিত অতিথি আছেন। আমরা যা বলি, প্রতিদিনই বলি যে একজন অতিথি থাকে এবং তিনটি করে পত্রিকা থাকে। আজকের আমন্ত্রিত অতিথি অধ্যাপক আব্দুল লতিফ, একজন শিক্ষক এবং গবেষক এবং উদ্যোক্তা। লতিফ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ মিলন ভাই।
প্রিয় দর্শক, যথারীতি আজকেও সিলটিভিতে তিনটি পত্রিকা এসছে। একটি জাতীয় পত্রিকা হচ্ছে বাংলাদেশ প্রতিদিনের বাংলাদেশ, স্থানীয় পত্রিকা সিলেটের ডাক এবং শ্যামল সিলেট। অনুষ্ঠানটি সার্বিক সহযোগিতা করছেন, যার সৌজন্য হচ্ছে লতিফিয়া হোমিও কমপ্লেক্স, ৭১ স্বপ্নীল, মির্জাজাঙ্গাল, সিলেট। এর প্রতিষ্ঠাতা ডাক্তার আইবুর রহমানকে কৃতজ্ঞতা জানাচ্ছি। লতিফিয়া হোমিও কমপ্লেক্সের একটা বৈশিষ্ট্য, এখানে পুরাতন জটিল রোগের চিকিৎসা করা হয় এবং বিশেষ করে মহিলাদের বন্ধ্যত্ব দূরীকরণে সব দ্রুত কাজ করে থাকে এই সেন্টারটি। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন আগেই বলেছি তিনটি পত্রিকা এসছে। পত্রিকা পড়ার আগে আমরা দিন তারিখটি জানিয়ে দিয়ে আজকে শুরু করছি আজকে পত্রিকা পড়া। আজ বৃহস্পতিবার 18ই ডিসেম্বর 2025, 3রা পৌষ 1432 বঙ্গাব্দ, 26 জমাদিউস সানি 1447 হিজরি। পত্রিকা পড়া হাতে নিচ্ছি বাংলাদেশ প্রতিদিন। প্রথমে যেটা পড়ছি, শরিকদের বৈঠকে বিএনপির ফর্মুলা, জোট নয় আসন ভাগে সমঝোতা। বাংলাদেশ ভারত উত্তেজনা তুঙ্গে, কেন্দ্র শেখ হাসিনা। এখানে ছবি দেওয়া আছে। বুধবার জুলাই ঐক্যের ব্যানারে March to Indian high commission শীর্ষক মিছিল উত্তর বাড্ডায় পৌঁছলে সেখানে ব্যারিকেড দেয় পুলিশ। তার একটি চিত্র উঠে এসেছে। প্রচুর জনগণ সেখানে, সাধারণ জনগণ দাঁড়িয়ে আছে, পুলিশের সাথে ধাক্কাধাক্কি চলছে, এরকম একটি দৃশ্য দেখছি আমরা। অমর একুশে বইমেলা শুরু হবে 20 ফেব্রুয়ারি, শেষ হবে মার্চ। এবার একটু ব্যতিক্রম, সাধারণত 1 ফেব্রুয়ারি থেকে হয়, এবার নির্বাচন এবং রমজান দুটোকে কেন্দ্র করে এটা 20 ফেব্রুয়ারি থেকে শুরু হবে। যাক, তাও ভালো কথা যে হচ্ছে। তারপরেও সামনে কঠিন পথ, ঐক্যবদ্ধ ও সতর্ক থাকুন, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহান বিজয় দিবস উপলক্ষে মঙ্গলবার লন্ডন সিটি প্যাভিলিয়নে লন্ডন বিএনপি আয়োজিত সভায় বক্তব্য দেন। আমলে নিলেন ট্রাইব্যুনাল, 5 শতাধিক গুম খুন করেছেন জিয়াউল। বিএনপি নেতা ইলিয়াস আলী ও তার গাড়ি চালক গুমে জড়িত।
অন্যান্য খবর, নতুন মামলায় গ্রেপ্তার মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন। 14 কর্মকর্তা কর্মচারী সাসপেন্ড, সচিবালয়ে বিশৃঙ্খলা সৃষ্টি। উদ্ধার গ্রেপ্তারের পরও তদন্ত ঘিরে নানা প্রশ্ন, হাদির অবস্থা সংকটাপন্ন, প্রেস সচিবের পোস্ট। এখানে খবরের কিছু বিশেষ দিক তুলে ধরা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে রাত 9:40 ফোন করে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী জানান হাদির অবস্থা সংকটাপন্ন, প্রেস সচিব। আমরা দোয়া করি এই সংকটাপন্নকে কাটিয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুক হাদি। প্রতিদিনের বাংলাদেশের শেষ পৃষ্ঠায় উৎসব মুখর পরিবেশে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বাদশ সমাবর্তন। প্রতিদিনের বাংলাদেশে আরেকটি খবর, বিদেশে কর্মসংস্থানে জটিল সংকট সৃষ্টি করেছে দালালি ও প্রতারণা। বেশ কয়েকদিন থেকে এই খবরগুলো আসছে। আজকে একটি চিহ্নিত করা হয়েছে যে জটিল সংকট সৃষ্টি করছে দালালি এবং প্রতারণা, এই দুটাকে ইয়ে করা হয়েছে, শনাক্ত করা হয়েছে। মা মেয়ে খুনে গৃহকর্মী আয়েশার স্বীকারোক্তি। এর আগে তার স্বামীর স্বীকারোক্তি নেওয়া হয়েছিল, আজকে গৃহকর্মীর স্বীকারোক্তি নেওয়া হয়েছে। মির্জা আব্বাস সহ বিএনপির 45 নেতাকে অব্যাহতি, পৃথক মামলায় আত্মসমর্পণ করে জামিন পেলেন এমপি প্রার্থী এম এ কাইয়ুম। ভোটে 200 পর্যবেক্ষক পাঠাবে ইইও। সমন্বিতভাবে কাজ করার অঙ্গীকার তিন মন্ত্রণালয়ের। প্রস্তুতি নিচ্ছে জাপা, লেভেল প্লেইং ফিল্ডের আশা। আরও 3 মামলায় জামিন পেলেন সন্ত্রাসী ছোট সাজ্জাদ। ছোট সাজ্জাদ, বড় সাজ্জাদ, সন্ত্রাসীর মামলায় উনি জামিন পেলেন আর কি। তারপরে রাষ্ট্রকে জয়ের পক্ষে আইনজীবী নিয়োগের আদেশ, কারো প্রার্থিতা প্রত্যাহার ব্যক্তিগত বিষয়। জামাতে আমির লন্ডনের পথে বৈঠক কর্মসূচি। এই ছিল প্রতিদিন বাংলাদেশ, প্রতিদিনের বাংলাদেশ। আজকে অতিথির কাছে অনেক ভাই,
ধন্যবাদ মিলন ভাই। আসলে খবর তো অনেক, কিন্তু আলোচনা তো সংক্ষিপ্ত সময়ের মধ্যে করতে হবে। প্রথমে যে নিউজটা লিড নিউজ আসছে সেটা হচ্ছে জোট নয় আসন ভাগের সমঝোতা। এখন বিষয়টা হচ্ছে যে নির্বাচনের যে নমিনেশনে দেখা যাচ্ছে যে বিএনপির প্রার্থীদের মধ্যেই তাদের একাধিক প্রার্থী, অনেক প্রার্থী আছে এবং তারা বলা হচ্ছে যে এখন প্রার্থী জট তৈরি হয়ে গেছে কয়েকবার নির্বাচন না করাতে, বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে।
এটা বিএনপির একটা নতুন ফর্মুলা, কিন্তু
এখন আলটিমেটলি তারা জোটে যাচ্ছে না, আসন ভাগের সমঝোতা হচ্ছে। কিন্তু আসন ভাগের সমঝোতায় কি লাভবান হবে শরিকরা, কি লাভবান হবে?
একটা কমপ্লিকেসি, এটা কিন্তু আমার
কারণ এখানে প্রার্থী তো ধানের শীষ প্রতীক থাকবে, এখন শরিকদের কি কোনো লাভ হবে, এইটাই তো প্রশ্ন। কারণ হচ্ছে এমনিতেই শরিক দল যেগুলো আছে তাদের আসন জিতার মতো সামর্থ্য নাই। প্রত্যেকটা সিটে কোনো একটা সিটে যে আসন জিতার মতো যে ভোট, এই ভোটটা কারো নাই। এই ভোটটা মূলত ডিপেন্ড করবে ধানের শীষের উপর। এখন ধানের শীষ প্রতীক যদি থাকে তাহলে শরিকদের যে প্রতীক আসবে সেই প্রতীকটা কেমনে জয়লাভ করবে সেটাই প্রশ্ন। এখন জানি না আসলে ওরা কিভাবে ফর্মুলা করবে এবং কিভাবে আলাপ আলোচনা হবে। আমরা চাই যে যারা কন্ট্রিবিউট করতে পারবে সংসদে সেই সব লোকগুলা সংসদে আসুক। হ্যাঁ, যে এই সংসদটা প্রাণবন্ত হোক। কারণ সংসদ গান বাজনার জায়গা না, সংসদ নাচানাচি জায়গা না, সংসদ মনোরঞ্জনের জায়গা না, সংসদটা হচ্ছে আইন প্রণয়নের জায়গা।
আইন প্রণয়নের জায়গা।
এখানে আইন প্রণয়ন হবে জাতির স্বার্থে। সেজন্য আলটিমেটলি যেটা হোক সেটা যাতে ভালো লোকগুলা কন্ট্রিবিউট করার মতো লোকগুলা সংসদে আসে সেই ব্যবস্থাটা যাতে হয় সেইটাই আমাদের প্রত্যাশা। এখন এই যে বিষয়টাতে আসন সমঝোতার বিষয়ে একটু আমাদের জাতি একটু ইয়ের মধ্যে, হ্যাঁ, এটা ক্লিয়ার হওয়া দরকার।
এটা হয়তো ক্লিয়ার হবে, আরো ক্লিয়ার।
বাংলাদেশ ভারত উত্তেজনা তুঙ্গে, কেন্দ্র হাসিনা, এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার। আসলে যে এই হাদি হত্যাকাণ্ডে সাসপেক্টেড যে আসামি ফয়সল, সেই ফয়সল যখন মানে বলা হলো যে ভারতে চলে গেছে, তখন বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় বা বাংলাদেশ সরকার ভারতীয় হাইকমিশনারকে ডেকে পাঠালো।
ঠিক,
এই যে তলব করা, এটা এমন একটা সিস্টেম, এটার জন্য পাল্টা তলব করতে হয়। হ্যাঁ, এখন আলটিমেটলি পাল্টা তলব করেছে তারা, এবং পাল্টা তলব করে আরো কিছু কথাবার্তা জুড়ে দিয়েছে এর মধ্যে। এবং এখানে রাজনৈতিক নেতাদের মধ্যে এবং আমাদের রাজনৈতিক নেতা এবং আমাদের কর্মকর্তা যারা আছে, আমাদের মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছে, তাদের মধ্যে পরিপক্কতার এত অভাব মনে হচ্ছে যে বিষয়টাকে কিভাবে ডিল করবে এটা বোঝার মতো ক্ষমতা কারো নাই। ফয়সল যদি চলে যায় ভারতে, তাহলে ভারতে চলে যাওয়াটা বাংলাদেশের বর্ডার পর্যন্ত দায়িত্ব তো বাংলাদেশের।
সেটাই তো,
হ্যাঁ, এখন আমাদের ব্যর্থতা আরেকটা দেশের উপর চাপিয়ে দিবেন কেন আপনি? এবং এটা তো ক্লিয়ার না ফয়সল ভারতে গেছে, তার জন্য ভারতীয় হাইকমিশনকে ডেকে আনাটা এটা আসলে খুব পরিপক্কতার পরিচয় মিলে নেই।
ওই যে ইট খাইলে পাটকেল মারে আবার, এটা সেটাই তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরও ওই যে হাসনাতের বক্তব্য, হাসনাত যদিও সরকারের অংশ না, তারপরও রাজনৈতিক দল তো একটা বিশাল রাজনৈতিক দলের মেম্বার, বিশাল মেম্বার, তার বক্তব্যগুলো পরিপক্ক হওয়া উচিত। আসলে প্রতিবেশী দেশের সাথে তো সুসম্পর্কটা বজায় রাখা উচিত এবং আপনার দাবি দেওয়া যেগুলো সেগুলো আদায় করবেন 100%। এগুলা খুব কৌশলগত প্রশ্ন, এই মন্তব্য, কৌশলগত বক্তব্য, কৌশলগত স্লোগান ছেড়ে দিবেন। এখানে ভারতীয় সচিবালয় হ্যাঁ আক্রমণ মানে মিছিল নিয়ে যাওয়া, March to Indian high commission, হ্যাঁ হাইকমিশনের সামনে মার্চ নিয়ে যাওয়া, এইগুলো আসলে কতটুকু সঠিক এই অবস্থায় আমার মনে হয় এটা চিন্তা করা দরকার। পরিপক্কতা আসা দরকার রাজনৈতিক দলের মধ্যে এবং সরকারের মধ্যে। অ্যাকচুয়ালি একটা দেশ যদি মিলন ভাই নলেজ বেস চিন্তা করে, হ্যাঁ, মেধা দিয়ে মোকাবেলা করতে হবে।
আর আসলে এগুলো কিন্তু মেধা দিয়ে কিন্তু কিন্তু ইয়ে করতে হবে, মোকাবেলা করতে
আর মেধা দিয়ে মোকাবেলা করতে তো কোনো সমস্যা নাই। আপনি যদি মেধা অর্জন, আপনার যদি চর্চা থাকে, আপনি যে কোনো স্তরে যেতে পারবেন।
সেটাই
হ্যাঁ, আপনার আমাদের সরকারের যারা আছেন তারা যদি চর্চা থাকে, জ্ঞানের চর্চা থাকে, তারা যে কোনো স্তরে যেতে পারবেন। আমাদের রাজনৈতিক নেতাদের মধ্যে যদি চর্চা থাকে জ্ঞানের, তারা যে কোনো স্তরে যেতে পারবেন, একবারে দুনিয়ার শীর্ষস্থানে যেতে পারবেন।
সেটাই
এখানে কোনো লিমিট নাই, কেউ কোনো বাধা দেয় না। আপনি জ্ঞান অর্জন করতে কেউ কোনো বাধা দেয় না, আপনি পরিপক্কতা অর্জন করতে কেউ কোনো বাধা দেয় না, আপনি বিবেচনা প্রসূত কথাবার্তা বলতে কেউ কোনো বাধা দেয় না। এটা আপনার চর্চার বিষয়, যত বেশি চর্চা করবেন তত বেশি রেজাল্ট আসবে।
আসলে
উস্কানিমূলক বক্তব্য এগুলো আসলে কোনো ভালো রেজাল্ট নিয়ে আসে না। এটা তো একবারে সত্য যে হাসিনা আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, উনি এখন ভারতে আছেন এবং ভারত উনার দলবল নিয়ে ভারতে আছেন, এবং যেহেতু ভারতে আছেন, ভারত যেহেতু তাদের পক্ষে আছে, আলটিমেটলি একটা মানে জিনিসটাকে মোকাবেলা করার জন্য আপনার পরিপক্কতা দরকার। যে আঘাতটা আসবে এই আঘাতটা মোকাবেলার জন্য আপনার পরিপক্কতা দরকার। আপনার পরিপক্কতা ছাড়া এগুলো আসবে না। সেজন্য আমরা আশা করব সরকার এবং রাজনৈতিক দলগুলা সুপরিকল্পিত পরিপক্ক মন্তব্য রাখবেন। হ্যাঁ, কোনো উস্কানিমূলক মন্তব্য রেখে জাতিকে সমস্যার মধ্যে ফেলে দিবেন না।
পররাষ্ট্র নীতির যে একটা ব্যাপার আছে, এইটা নিয়ে এগিয়ে যাওয়াটা ভালো।
হ্যাঁ, সেটাই।
এখানে আর একটা খবর হচ্ছে, সামনে কঠিন পথ, তারেক রহমানের বক্তব্য
সামনে কঠিন পথ, ঐক্যবদ্ধ এবং সতর্ক থাকুন তারেক রহমান। এখন বক্তব্য তো সঠিক, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে ঐক্যবদ্ধ থাকবো যদি স্বাধীনতার এত বছর পরে, 50 বছর প্রায়, হ্যাঁ 50 বছরের 54 বছর, 54 বছর পরে যদি এখন স্বাধীনতা বিরোধী, স্বাধীনতার পক্ষে এইসব স্লোগান তোলা হয় এবং যে ব্যক্তি তুলবে সেই দলের প্রতিষ্ঠাতা সে জীবনে কখনো স্বাধীনতা বিরোধী কথা তুলে নাই।
54 বছর হয়।
হ্যাঁ, এখন একটা দেশ স্বাধীন হয়ে গেছে, এই দেশে যারা নাগরিক তারা সবাই স্বাধীন। হ্যাঁ, কেউ স্বাধীনতার দেশের বিরুদ্ধে কথা বলছে না। এখন আপনি যদি এমন বক্তব্য রাখেন যে কেউ স্বাধীনতার পক্ষে কেউ বিপক্ষে, এইটা বক্তব্য রেখে ভালো রেজাল্ট আসবে না। ঐক্যবদ্ধ থাকার জন্য দরকার সবাইকে, বাংলাদেশি সবাইকে আপনার ভোটার মনে করা। একজন নেতা সবাইকে ভোটার মনে করে, একজন ভালো নেতা সবাইকে ভোটার মনে করে, কাউকে আলাদা করে দেয় না। আলাদা করে দেওয়াতেই আমাদের এই অবস্থা। আমাদের এই গত 17 বছরে,
তবে এটা অবশ্য তার দলীয় ফোরামের বক্তব্য, দলের নেতাদেরকে বলছে।
হ্যাঁ হ্যাঁ, দলের নেতারা ঐক্যবদ্ধ থাকবে, এটা তো স্বাভাবিক, ঐক্যবদ্ধ থাকতেই হবে। আর পাশাপাশি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে, সারা দেশটাকে নিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নতুন মেসেজের সাথে
একটা জাতীয় নেতা হিসাবে তারেক জিয়া আমাদের জাতীয় নেতা হিসেবে উনার এমন বক্তব্য আসা উচিত যাতে সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ থাকে, ওনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়। আমরা আরো পরিপক্ক, আরো ভালো নেতৃত্ব আশা করছি তারেক জিয়ার কাছে।
একটু ভালো খবর একটা আসলো যে আমরা 21শে বই মেলা করতে পারবো কিনা, এর মধ্যে আজকে একটা স্থির করা হয়েছে
হ্যাঁ হ্যাঁ, বইমেলা বিষয়টা যে আসছে এটা একটা ভালো খবর নিঃসন্দেহে। আমরা বইমেলা হোক এটা আশা করি, এবং এটা এক মাস হবে না, কিন্তু তারপরও যে হচ্ছে, হ্যাঁ পরে মার্চে আর কি, 20 তারিখ থেকে 15 25 দিন হবে আর কি।
21শে ফেব্রুয়ারি 20 ফেব্রুয়ারি থেকে শুরু, না এক মাসের পরে মাসে মাসে,
যাই হোক, 25 দিন হলেও এটা not bad হচ্ছে যে এটা বিষয়, কারণ হচ্ছে দেশের এই উন্মাতাল অবস্থায়, টালমাটাল অবস্থায় নির্বাচনের আগে হ্যাঁ একটা ইয়ে করা, যেখানে হাদির মতো একটা ঘটনা ঘটলো, সেরকম আরো অনেক ঘটনা ঘটতে পারতো।
তারপরে ফেব্রুয়ারিতে যে নিউ ইলেকশন,
সেরকম ফেব্রুয়ারিতে যে 20 ফেব্রুয়ারিতে ধরেছি আমরা, 20 তারিখ 20 ফেব্রুয়ারি যে ধরেছি, এটা হতে পারে।
রমজান, হ্যাঁ এই
রমজানের মধ্যে আপনার বইমেলা হলে কোনো আপত্তি হওয়ার কথা না, আপত্তি থাকার কথা না। আরেকটা বিষয় দেখেন, 5 শতাধিক গুম খুন করেছেন জিয়াউল। এই যে গত সরকারের সবচেয়ে বড় সমস্যাটা ছিল গুম খুন, এটাকে কোনোভাবে কোনো মানবতার সংজ্ঞায় আপনি আনতে পারবেন না।
জি
গুম খুন এবং নির্বাচন না দেওয়া, এটা সবচেয়ে বড়।
আমাদের জাতীয় পত্রিকা থেকে স্থানীয় পত্রিকা থেকে যেতে হবে একটু।
এই হ্যাঁ উন্নয়ন দিয়ে আপনি জাতিকে বোঝাতে পারবেন না যদি দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক না থাকে, মানুষের নিরাপত্তা না থাকে, সব মানুষ।
আমি হাদির কথা বলেছিলাম যে মানে প্রশ্ন সেখানকার
হাদির বিষয়টা আসলে সংকটাপন্ন। আমি গত রাত্রে শুনেছি এটা 9:40 সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ফোন করে জানিয়েছেন যে হাদির অবস্থা সংকটাপন্ন এবং যুক্তরাজ্যে নেওয়ার চিন্তা করা হয়েছিল, যুক্তরাজ্য রিফিউজ করেছে, বলে এইরকম ক্রিটিক্যাল সিচুয়েশনে আমরা তেমন কিছু করতে পারবো না।
না, এটা নিয়ে কিন্তু খুব উচ্চ ব্যবস্থা নিয়ে কিন্তু কাজ চলতেছে।
আমরা কাজ চলতেছে
সেখানকার মন্ত্রী ফোন করতেছে পর্যন্ত বাংলাদেশের,
না, সবই হচ্ছে, কিন্তু আরো আরো উচ্চ ব্যবস্থার জন্য যুক্তরাজ্যে নেওয়ার চিন্তা করা হয়েছিল, কিন্তু যুক্তরাজ্য জানিয়েছে যে ওরা এই ক্রিটিক্যাল অবস্থায় এমন কিছু করতে পারবে না। আমরা এরপরও আশাবাদী, আশাবাদী এর জন্য সারা দেশের মানুষের দোয়া রয়েছে হাদির পক্ষে, এবং আল্লাহ তাআলা চাইলে যে কোনো মিরাকল স্টিল বি হ্যাপেন, যে কোনো মিরাকল করতে পারে, হ্যাঁ এখান থেকে ফেরত আসতে পারে।
হ্যাঁ সেটাই, ওখান থেকে ফেরত আসতে পারে।
আমরা আল্লাহর উপর ভরসা করছি, আল্লাহর কাছে দোয়া করছি এবং হাদি যাতে ফিরে আসে, একটা জাতীয় নেতা হতে পারে ভবিষ্যৎ। হ্যাঁ, আমরা সেই নেতার কামব্যাকটা আশা করছি, আল্লাহর কাছে দোয়া করছি আমরা সবাই।
তাছাড়া তো তার পরিবার পরিবর্গ ইত্যাদি ইত্যাদি নিয়ে কি এক ইয়ের মধ্যে আছে।
হ্যাঁ, আমরা আমার নেতৃত্বহীন জাতির জন্য একটা ভালো নেতৃত্ব আসতে পারে।
আমরা একটু তাড়াতাড়ি যেতে হবে, যেতে স্থানীয় পত্রিকা আছে।
বিদেশের কর্মসংস্থানে জটিল সংকট তৈরি করেছে দালালি এবং প্রতারণা। এই বিষয়টা এমন যে প্রফেসর ইউনূস স্যার নিজে বলেছে যে নার্স ডাক্তার হিসেবে যাদেরকে দেওয়া হয় তার দেখা যায় নার্স হওয়ার উপযুক্ত না, অথবা নার্স হিসেবে যাকে দেওয়া হয় ঘরের আয়া হওয়া উপযুক্ত না। এই যে দালালি এবং প্রতারণা, এই যে যারা করে তারা এমন করে যে অযোগ্য লোককে, মনে করেন আপনার ছাত্র হিসেবে এমন কাউকে পাঠানো হয় যে এক সেমিস্টারও ক্লাস করে না, সে পালাইয়া অন্য দেশে চলে যায়। হ্যাঁ, তার আসলে পড়াশোনার জন্য যায় না। তো বিদেশে কর্মসংস্থানে যারা যাচ্ছে তাদের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হয়ে গেছে দালালি ও প্রতারণা। রং মানুষকে সিলেক্ট করা হয়, টাকা পেয়ে রং মানুষকে পাঠানো হয়, এবং যেখানে যে রিক্রুটিং এজেন্সি তাদেরকে নেয়, যে পোস্টের জন্য নিল সেই পোস্টে দেখা যায় সেই লোকটা মোটেই উপযুক্ত না।
এত শনাক্ত করে এত বড় যখন নিউজ আসছে, আশা করি এগুলো এখন একটা নিয়ন্ত্রণ আসবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হচ্ছে না তো এই পর্যন্ত এমন কোনো ভালো ব্যবস্থা হচ্ছে না যে এই রিক্রুটিং এজেন্সি গুলাকে কন্ট্রোল করার জন্য, যাতে সঠিক লোককে সঠিক জায়গায় প্লেস করা হয়।
আমরা আরেকটা খবর এড়িয়ে করি যে সন্ত্রাসী এই যে জামিন পাচ্ছে বড় বড় মামলার আসামি,
হ্যাঁ, এই যে জামিন তো ফয়সল পেয়েছিল, ফয়সল জামিন পেয়ে গিয়ে মারা করেছিল। এই বিষয়গুলো তো দেখা দরকার। এগুলা কেমনে যে হয়, চোখের সামনে এগুলা জামিন পেয়ে যায়, একটা পর একটা মামলা জামিন পেয়ে যায়, এইসব বিষয় কেন হয়, আইন আদালত কি কি চিন্তা করে এবং সরকার কি চিন্তা করে, এইসব বিষয় আমাদের জানা দরকার। নারী যুগ্ম সচিব অপহরণ 6 লাখ টাকা দাবি, এখন কোথায় যাবেন আপনি?
যেহেতু
হ্যাঁ, যুগ্ম সচিবকে যদি অপহরণ করে ফেলে তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় আছে, এটা ভাবা দরকার। স্বরাষ্ট্রমন্ত্রীকে এটা ভাবা দরকার। ভাই যদি না পারেন তাহলে পদত্যাগ করেন, ভালো লোক আসুক, ভালো লোক এসে কাজ করুক, কাজ করার সুযোগ দেন। হ্যাঁ, আপনি তো পারছেন না সামাল দিতে, আপনি পদত্যাগ করেন। এইসব অবস্থা এইভাবে দেশকে বিপদের মধ্যে ফেলে দিবেন না দয়া করে।
যা বিপদ থেকে মুক্ত হয়ে আমরা জাতীয় পত্রিকা শেষ করে স্থানীয় যেহেতু দুটি পত্রিকা এখন আমাদের হাতে আছে, প্রিয় দর্শক সময়ের অভাবে সবকিছু আমরা পারছি না। এখানে প্রথমে নিচ্ছি স্থানীয় পত্রিকা সিলেটের ডাক। সিলেটের ডাকের প্রথম যে খবরটি পড়ে শুনেছি, টিভিতে নির্বাচনী প্রচারে সব প্রার্থীকে সমান সুযোগ দেওয়ার নির্দেশ। এটাই লেভেল প্লেইং যেটা বলা হয়। ঐক্যবদ্ধ থেকে নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয় সিলেটে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবসকে প্রশাসনের পক্ষ থেকে যে মঞ্চে বক্তব্য রাখা হচ্ছে। হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, আমরা একটু আগেই বিশ্লেষণ করেছি জাতীয় পত্রিকায়। বিজয়কে অর্থবহ করতে দক্ষ মানব সম্পদ তৈরি করতে হবে, দানবী ডক্টর রাগিব আলী। আরো খবর, বিএনপি নেতা ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে, চিফ প্রসিকিউটর। এতদিনে একবারে মূল খবরটা আসলো। সিলেট প্রেস ক্লাবের নির্বাচন, বিভিন্ন পদে 21 প্রার্থীর মনোনয়নপত্র দাখিল, 20 ডিসেম্বর প্রত্যাহার। আমরা সিলেটের এই আনন্দমুখরভাবে নির্বাচনটা হোক সে প্রত্যাশা করি। দোয়ারাবাজারের কবরস্থান থেকে অজ্ঞাত মহিলার লাশ উদ্ধার। 19তম মৃত্যুবার্ষিকীতে সিলেটের ডাক পরিবারের আলোচনা সভা, রাবিয়া খাতুন চৌধুরী একজন অসাধারণ নারীর প্রতিচ্ছবি। এই ছিল সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠা। শেষ পৃষ্ঠা আসি। শেষ পৃষ্ঠায় ধীরাইয়ে দুই বন্ধুর ঝগড়াকে কেন্দ্র করে একজন নিহত, ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে একটা মৃত্যুর মতো একটি জিনিস ঘটে গেল। সিলেটে বাস থেকে যাত্রী নামিয়ে অপহরণ, মুক্তিপণ আদায়, মূল পরিকল্পনাকারী সহ গ্রেপ্তার 2। ডাক্তার নাইমের মতো অন্যান্যরা এগিয়ে আসলে সমাজের সুবিধা বঞ্চিতরা উপকৃত হবেন, প্রফেসর ডাক্তার জিয়াউর রহমান। মহান বিজয় দিবসকে সিলেটের ওসমানী মেডিকেল কলেজের প্রিন্সিপালের বক্তব্য। গণতন্ত্র পুনরুদ্ধারে ধানের শীষেই জনগণের আস্থা, কায়েম চৌধুরী বিএনপির সভাপতি সিলেট জেলার।
এই ছিল সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠা। শেষ পৃষ্ঠায় আসছি আপনার কাছে আবারও। হাদির খবরটা তো আমরা পড়েছি। আর ঐক্যবদ্ধ থেকে নতুন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় সিলেটে যথাযথ বিজয় দিবসের উদযাপন।
এটা ঐক্যবদ্ধ থাকতে হলে সবারই দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত, বিশেষ করে রাজনৈতিক নেতাদের ঐক্যবদ্ধ রাখার জন্য একটা দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত। এখন এই সময়ে স্বাধীনতার 54 বছর পরে এই পক্ষ সেই পক্ষ এগুলো বলে মানুষকে বিভক্ত করা উচিত না মনে করি। হ্যাঁ, বিএনপি নেতা ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে, চিফ প্রসিকিউটর এই প্রথম একটা নিউজ আসলো পরিষ্কারভাবে, এতদিন শোনা গেছিল এই হয়েছে সেই হয়েছে। হ্যাঁ, আমরা চাইবো যে হত্যাকাণ্ডের বিচার হোক, সঠিক বিচার হোক এবং সঠিকভাবে তার মানে ইয়ে হোক। একজন সুস্থ মানুষ, একজন রাজনীতিবিদ, তাকে কিভাবে যে গুম করা হয়েছে এবং গুম করে হত্যা করা হয়েছে, এটা সারা দেশের বিবেক এর জন্য আহত।
লতিফ ভাই, আরেকটি সংখ্যার খবর দেখেন, এটা সাধারণত শহরের ভিতরে একটু বেশি হতো, দোয়ারা বাজারের মধ্যে একটা একবারে মফস্বল এলাকা, এখানেও কিন্তু অজ্ঞাত মহিলার লাশ পাওয়া যাচ্ছে।
দোয়ারা বাজারে কবরস্থান থেকে অজ্ঞাত মহিলার লাশ, লাশ, হ্যাঁ, লাশ উদ্ধার হয়েছে, লাশ পাওয়া যাচ্ছে। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এত খারাপ অবস্থা, সংকটাপন্ন। দেখেন সিলেটে বাস থেকে যাত্রী নামিয়ে অপহরণ এবং মুক্তিপণ আদায়, হ্যাঁ, কত খারাপ অবস্থা আইন শৃঙ্খলা পরিস্থিতি।
এই যে আবার একটা নিউজ খারাপ খবর, দিরাইয়ে দুই বন্ধুর ঝগড়াকে কেন্দ্র করে
হ্যাঁ, এটা হতে পারে, এটা যে কোনো সময় হতে পারে, এটা সরকার সামাল দিতে পারবে না। মানুষ যদি নিজের বিবেক না খাটায়, একজন মানুষ একজন মানুষকে হত্যা করলো, তখন পুরা জাতিকে যাকে হত্যা করলো, পুরা ইয়েকে, আল্লাহ তাআলার এই বাণী যদি না মানে, হ্যাঁ, এইভাবে না মানে আসলে প্রচার সেরকম হয় না।
জাতিকে হত্যা করে। ধর্মীয় বাণী তো কারো কাছে এভাবে কার্যকর হচ্ছে
আসলে ধর্মীয় মূল বাণীগুলো আমরা সেরকম প্রচার করি না। আমরা কিভাবে ওযু করবো, কিভাবে নামাজ পড়বো, এই নিয়ে ঠেলাঠেলি করি। আজকে সকালেও দেখলাম ফজরের নামাজ পড়ে লেগে গেছে। ডাক্তার নাইমের মতো অন্যান্যরা এগিয়ে আসলে, এটা ডাক্তার নাইমের এনজিওর একটা বিশাল দৃষ্টান্ত। এটা সুবিধা বঞ্চিতদের জন্য বিশাল কাজ করে যাচ্ছে, বিনামূল্যে অপারেশন করা হচ্ছে।
জি,
হ্যাঁ, অনেক ব্যাপার, অনেক এগুলা না করলে কিন্তু আপনার মানুষ হিসাবে আপনার দায়িত্ব পালন হচ্ছে না। হ্যাঁ, ওই যে আমরা ভূপেন হাজারিকার গানের কথা বলি, বলো কি তোমার গতি, জীবনের অথৈ নদী পার হয়ে তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, মানুষকে যদি আপনি সাহায্য না করতে পারেন, আপনার জীবনটা কি কাজে লাগবে? এই যে এনজিও আরো নাই গড়ে উঠুক, আরো দৃষ্টান্ত অনুসরণ করুক, সেটাই আমরা আশা করব।
ডাক্তার নাইমের মতো আরো নাইম গড়ে উঠুক আমরা দোয়া করি।
হ্যাঁ, তারপরে নিউজ হচ্ছে আর এমন কোনো নিউজ নাই, আমরা পরের পত্রিকা যেতে পারি।
এখানে আর তেমন কোনো নিউজ নেই আর কি, অন্য পত্রিকায় আসি। প্রিয় দর্শক, আমরা হাতে নিচ্ছি আরেকটি সিলেটের স্থানীয় দৈনিক শ্যামল সিলেট। শ্যামল সিলেটের প্রথম খবর যেটা পড়ে শুনেছি, গতকাল হয়ে গেল বিজয় দিবস। বিজয় দিবসে সমৃদ্ধ বাংলাদেশ করার প্রত্যয় খবরটি ব্যাখ্যা করেছেন একটু আগে। বিজয় দিবসের দিনে সিলেটে 5 জনের প্রাণহানি। এই যে একটি আনন্দ উল্লাসের মধ্যে প্রাণহানি 5 জন, এটার উপরে আলোচনা করবেন।
দুর্ঘটনা।
ভারতে সাজাভোগ শেষে ফিরলেন নারী সহ 17 বাংলাদেশি। সীমান্ত থেকে যুবলীগ নেতা গ্রেপ্তার।
আরেকটি খবর, সবসময় 23 নভেম্বরের পর থেকেই স্বাভাবিক অস্বাভাবিক ইত্যাদি খবরটা পাচ্ছি আমরা। দেশনেত্রী খালেদা জিয়া স্থিতিশীল, ঔষধ কাজ করছে, এটা একটি ভালো দিক আবারও আসছে খবর।
ভালো খবর, ভালো খবর নিঃসন্দেহে। দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে হায়াত
এই ছিল মোটামুটি প্রথম পাতার খবর। আরেকটি খবর আছে, বিজিবির অভিযান, বর্ষার বার্কিতে শুকনো মৌসুমে বালু লুট জব্দ। এটা বালু লুট, পাথর লুট, এই লুট তো চলছেই, তারপরে খবর আসছে, কাজও হচ্ছে। দিরাইয়ে দুই বন্ধুর ঝগড়ার জেরে নিহত, আমরা অন্য পত্রিকায় পড়েছি, ওইটা ব্যাখ্যাও করেছেন আপনি। প্রিয় দর্শক, আমরা শেষ পৃষ্ঠায় আসি পত্রিকার। এক বনে দুই রীতি, একটি খবর এসছে, এটা মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলায় আদমপুর ও কামরছড়া এলাকা জুড়ে বিস্তৃত রাজকান্দি হিল রিসিট ফরেস্ট, প্রায় 20,270 একর এই সংরক্ষিত বনে রয়েছে গাছপালা ইত্যাদি নিয়ে একইটা বনে দুইটা রীতি চলতেছে, এটার উপর একটি নিউজ করেছে। শ্রীলঙ্কাকে হারিয়ে সেমিফাইনালে পাকিস্তানকে পেল বাংলাদেশ, অনূর্ধ্ব 19 এশিয়া কাপের খেলার খবর। আজ 10 ঘন্টা বিদ্যুৎ থাকবে না যেসব এলাকায়, এই যে খবরটা অত্যন্ত দুঃখজনক, প্রতিদিনই এই খবরটা আসছে কিন্তু পত্রিকায়। বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে, বিএনপি নেতা মিফতাহ সিদ্দিকী। বর্ণাঢ্য আয়োজনে কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিদ্যালয়, কৃষি বিদ্যালয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত। বিশ্বনাথে ইলিয়াস পত্নী লুনা আগামী নির্বাচনে একটি অদৃশ্য ষড়যন্ত্রের মধ্যে যাচ্ছে। ডাক্তার নাইমের মতো অন্যান্যরা এগিয়ে আসলে সমাজের সুবিধা বঞ্চিত মানুষ উপকৃত হবেন, খবরটা একটু ব্যাখ্যা করেছেন আপনি। আরেকটি খবর, নতুন খবর এটা, আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী আল্লাহর সন্তুষ্টির জন্য করা দান আখিরাতের নাজাতের উসিলা। এই ধর্মীয় বাণীগুলো মানুষের ভিতরে কাজ করে, এগুলো বেশি বেশি করা উচিত বলে আমরা মনে করি। নর্থ ইস্ট ইউনিভার্সিটি ও পার্কভিউ মেডিকেল সমঝোতার স্বাক্ষর। বিয়ানীবাজারে আওয়ামী লীগের পৌর সভাপতি গ্রেপ্তার। এই ছিল মোটামুটি সিলেটের শ্যামল সিলেটের একটু ভিতরের পাতাটা একটু দেখে নিই। শ্যামল সিলেটের ভিতরের পাতায় সম্পাদকীয় কলাম, নির্বাচন সুষ্ঠু ও অবাধ হওয়ার প্রতীক্ষায়। এই ছিল শ্যামল সিলেটের সম্পাদকীয় কলাম। লতিফ ভাই, অনেক খবরই আপনি বিশ্লেষণ করেছেন।
হ্যাঁ, আমরা একটা খবর আমরা একটু কথা বলি।
দেখেন
টিভিতে নির্বাচনী প্রচারে সব প্রার্থীকে সমান সুযোগ দেওয়ার নির্দেশ, এটা তো ভালো নির্দেশ। কিন্তু মিলন ভাই, দেখা যায় যে আমাদের অনেক প্রার্থী মনে করে যে টিভি যারা আছে, যারা অনুষ্ঠান সঞ্চালক, তারা তার প্রতি বিদ্বেষমূলক আচরণ করছে। আমি সব প্রার্থীকে আমাদের দেশে যা রাজনীতির সাথে সচেতন লোকদের রিপাবলিক বাংলার এই যে হুমায়ুন কবিরের যে সাক্ষাৎকার, এটা দেখার অনুরোধ করব।
হুমায়ুন কবিরকে আনার আগেই তারা বলছে আজকে তাকে সব প্রশ্ন করবো, এবং হুমায়ুন কবির এত দুর্দান্ত, এত ধৈর্য ধরে সবগুলো প্রশ্নের উত্তর দিল, মানে প্রশংসার যোগ্য, প্রশংসার যোগ্য।
এটা তো উপস্থাপকের দায়িত্বই কিন্তু এটা।
উপস্থাপক সব সময় আপনাকে খোঁচা দিয়ে কথা বলবে, আপনি খোঁচা দিয়ে কথা বলার প্রস্তুতি নিয়ে যাবেন, প্রস্তুতি নিয়ে যাবেন, সেটা হচ্ছে মূল জিনিস। কারণ হচ্ছে আমাদের ফ্যাক্ট বের করতে হবে, ফ্যাক্ট বের করার জন্য আমাদের কাজ করতে হবে। সেজন্য আমরা চাইবো সবাই যাতে প্রস্তুতি নিয়ে যান এবং হ্যাঁ এইটাকে মানে মানে মনে করেন আয়নার সামনে নিজেকে উপস্থাপন করা।
পত্রিকায়
এখানে খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল, এটা আমরা দোয়া করি উনি আল্লাহ যাতে উনাকে হায়াতে তৈয়বা দান করেন এবং উনি আরো বেশি মানুষকে দেশের সেবায় নিয়োজিত হন। হ্যাঁ, গুমের পরে ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে, এটা আমরা আলোচনা করেছি।
এটা আলোচনা করেছেন অবশ্য আপনি।
হ্যাঁ, আর যাতে এরকম কাণ্ড না ঘটে বাংলাদেশে, বাংলাদেশের রাজনীতিতে এই জিনিসগুলা বিদায় হওয়া উচিত। ভারতে সাজাভোগ করে শেষে ফিরলেন, দেশে ফিরলেন, শেষে ফিরলেন নারী সহ 17 বাংলাদেশি। এই যে অবৈধভাবে অনুপ্রবেশ, এই অনুপ্রবেশ করে আলটিমেটলি দুইটা দেশের মধ্যে একটা সমস্যা তৈরি করা হচ্ছে। এই অনুপ্রবেশ করার মানেটা কি? ওখানে কি জীবনযাত্রার মান খুব ভালো? হ্যাঁ, বাংলাদেশের এই যে কয়েকদিন আগে একটা রিপোর্ট আসলো যে ভারতের 17টা স্টেট এবং বাংলাদেশের অবস্থা দেখা গেল, বাংলাদেশের অবস্থান অনেক ঊর্ধ্বে। তো আমাদের জীবনযাত্রা, আমাদের দেশে আয়ের সুযোগ অনেক বেশি, এখান থেকে কেন যে ভারতে যায় মানুষ এবং ওখানে গিয়ে অবৈধভাবে যায়, অবৈধভাবে গিয়ে সাজা ভোগ করে, তারপর এইটাই হচ্ছে আমাদের মূল কারণ।
কারণ মূলত ভারতে ভারত থেকে আবার অন্য দেশে যাওয়ার জন্য একটা প্রস্তুতি থাকে তাদের।
এরপরে সীমান্ত, হ্যাঁ সীমান্ত পথে যে সমস্যাগুলো হয়, সীমান্তে যে সমস্যাটা হয়, এই যে গুলি করে হত্যা, এইসব, হ্যাঁ ফালানি হত্যাকাণ্ড, এই সব কিছু কিন্তু ওই যে অবৈধভাবে অনুপ্রবেশের দায়। এই জন্য আমাদের মাইন্ডসেটটা তৈরি করতে হবে যে এই দেশ অনেক বেশি প্রোডাক্টিভ, এই দেশে আপনি কাজ করলে অনেক বেশি প্রোডাক্টিভ ভাবে থাকতে পারবেন।
তবে তারপরে একটা স্বস্তির খবর, তার সাজা শেষে আইনি প্রক্রিয়া তারা দেশে ফিরছেন, এটাও একটা স্বস্তির খবর।
দেশে ফিরে আসছে, এটা স্বস্তি খবর। এটা দুই দেশের মধ্যে একটা সমস্যা তৈরি করে। দেখেন 10 ঘন্টা বিদ্যুৎ থাকবে না যেসব এলাকায়, এটা প্রতিদিনই আসছে। এখন 10 ঘন্টা যদি বিদ্যুৎ একটা এলাকায় না থাকে, এই এলাকায় জনসংখ্যা কত, এই জন্য মানুষগুলা কি করবে? অনেক মানুষই দিন আনে দিন খায়। এবং আপনি যদি প্রোডাক্টিভ ভাবে কিছু ইনভেস্ট না করতে পারেন তাহলে দেশেই ক্ষতি, এই জাতীয় আয়ের ক্ষতি, জাতীয় আয়ের ক্ষতি।
অথচ কি বিদ্যুতের ঘাটতি নাই কিন্তু আমাদের
এখন বিদ্যুৎ সরবরাহটা এটা ইনশিওর করা যাচ্ছে না কেন, এটা হচ্ছে প্রশ্ন। হ্যাঁ, এই দীর্ঘদিন গেল আমাদের এই অবস্থা। এখন তো একটা ভালো ম্যানেজমেন্ট এইটা আসা উচিত, সরবরাহটা সঠিকভাবে আসা উচিত।
বিদ্যুতের ঘাটতি নাই, কিন্তু সিস্টেমের কারণে শুধু এটা হচ্ছে।
হ্যাঁ, ক্ষমতায় গেলে শিক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে, এটা ভালো জিনিস।
কিন্তু ভালো খবর এটা,
কিন্তু সমস্যাটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার জন্য আমাদের ইনফ্রাস্ট্রাকচার তো যথেষ্ট আছে, স্কুল কলেজ যথেষ্ট হয়েছে, বিশ্ববিদ্যালয় যথেষ্ট হয়েছে। একটা ছোট দেশে 55,526 বর্গমাইল অনেক বিশ্ববিদ্যালয় হয়েছে, কিন্তু আলটিমেটলি যে কোয়ালিটি এডুকেশন, সেই কোয়ালিটি এডুকেশনটা তো ডেলিভার করবে কে? শিক্ষকরাই ডেলিভার করবে।
সেটাই।
শিক্ষকদের কোয়ালিটি কে ডেভেলপ করবে?
এই প্রশ্নটা সামনে রেখে মানে যারাই ক্ষমতায় যাবে তাদেরকে দেখা উচিত যে শিক্ষকদের কোয়ালিটি ডেভেলপ করে এই ইন্ডাস্ট্রিটাকে সারা ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দেওয়া, যাতে মানুষ এই দেশে আসে শিক্ষা গ্রহণ করার জন্য এবং দেশটাতে বেনিফিটেড হয়। এই শিক্ষা এবং চিকিৎসা এই দুইটা খাত আমাদের একবারে অবাধিত, আমরা যদি চেষ্টা করি তাহলে ইজিলি পেতে পারি।
খেলার খবরটা দিয়ে শেষ করবেন আজকে।
হ্যাঁ
আমরা অনুরোধ করছি যে শ্রীলঙ্কাকে হারিয়ে সেমিফাইনালে পাকিস্তান খেলো বাংলাদেশ, পাকিস্তান বাংলাদেশের খেলা হবে সেমিফাইনাল।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এটাই তো ভালো জিনিস। এটা আমরা আমরা আশাবাদ ব্যক্ত করছি যে বাংলাদেশ ফাইনালে জিতবে, ফাইনাল ট্রফি অর্জন করবে, অগ্রিম অভিনন্দন থাকবে বাংলাদেশ।
অগ্রিম অভিনন্দন থাকলো বাংলাদেশের প্রতি আর কি। আর শেষ করে নিন
হ্যাঁ, শেষ করেন।
অনেক জিনিস শেষ করিয়া শেষ করা যায় না, তারপর সময় আমাদেরকে এগুতে দেয় না। প্রিয় দর্শক, আজকে এখানে আমাদেরকে শেষ করতে হলো সময়ের জন্য। তো আমরা প্রতিদিনই বলে থাকি যে তিনটি পত্রিকা নিয়ে আমরা একজন অতিথিকে নিয়ে কথা বলি। আজকেও তেমনি সিলেটের ডাক স্থানীয় পত্রিকা শ্যামল সিলেট এবং জাতীয় পত্রিকা প্রতিদিনের বাংলাদেশ, তিনটি পত্রিকারও মূল মূল খবরগুলো আমরা পড়ে শোনানোর চেষ্টা করেছি এবং সুন্দর বিশ্লেষণ করেছেন আজকের অতিথি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ লতিফ ভাই, এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আবার বলবো, আজকের অনুষ্ঠানে সম্প্রচারে সহযোগিতা করলেন লতিফিয়া হোমিও কমপ্লেক্স এর প্রতিষ্ঠাতা ডাক্তার আইয়ুবুর রহমানকে আবার কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।